সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজামহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শনি মহারাজ। নমস্কার বন্ধুগণ, আজ 20শে ডিসেম্বর 2025, আজকের বাংলার তারিখ হচ্ছে চৌঠা পৌষ 1432 বঙ্গাব্দ, আজকের বার শনিবার।
জেনে নেব meen rashi এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন। meen রাশির মানুষদের চারিত্রিক গঠন এবং আপনাদের কাজকর্মের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি গ্রহগতির গোচরের উপর ভিত্তি করে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যেহেতু আজ পৌষ মাসের প্রথম শনিবার, আজকের দিনে শ্রবণ করুন শনি মহারাজের যে কোনো শক্তিশালী মন্ত্র অথবা শনি চালিসা, যা আপনাদের জন্য ভীষণভাবে মঙ্গলজনক হবে, অশুভ শক্তি দূরে থাকবে। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেব লিখে যান। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন, কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবল নাম ও রূপটাই আলাদা। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি, আজকের নক্ষত্র মূলা, আজকের করণ নাক, এরপরেই শুরু হচ্ছে কিন্তুঘ্নকরণ, আজকের যোগ গণ্ড। এরপর জানবো আজকের সূর্য ও চন্দ্র গণনা সম্বন্ধে। সূর্যোদয়ের সময় সকাল 7টা বেজে 8 মিনিট ও 49 সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল 5টা বেজে 28 মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে ধনু। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে ধনু রাশি। চন্দ্রোদয়ের সময় সকাল 7টা বেজে 27 মিনিটে, চন্দ্রাস্তের সময় বিকেল 5টা বেজে 31 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের শুভ সময় সকাল 11টা বেজে 57 মিনিট ও 49 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 39 মিনিট পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। আজকের অশুভ সময় সকাল 7টা বেজে 8 মিনিট ও 49 সেকেন্ড থেকে সকাল 8টা বেজে 31 মিনিট ও 24 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক।
জয় রাধে কৃষ্ণ, জয় শনিদেব।
meen rashi ও মীন লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনারা যারা এই রাশির জাতক জাতিকা রয়েছেন বন্ধুগণ, আজকের দিনে আপনাদের প্রেম জীবন, পারিবারিক জীবন, কর্মজীবন কিংবা যারা বেরোজগার জাতক জাতিকা রয়েছেন আপনাদের ভ্রমণের দিক কেমন হতে পারে, কিংবা যারা এই রাশির জাতক জাতিকা, যারা ছাত্রছাত্রী, যারা শিক্ষার্থী রয়েছেন তাদের দিনটা কেমন হতে পারে, সমস্ত বিষয়ে আমরা জানবো। তবে প্রথমেই আপনাদের একটি বিশেষ খবর জানিয়ে রাখি বন্ধুগণ, আজকের দিনে কিন্তু আপনারা দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপা আশীর্বাদ সবচেয়ে বেশি পেতে চলেছেন। দেবাদিদেব মহাদেবের কৃপা আশীর্বাদে কিন্তু আপনার কোনো অসম্পূর্ণ ইচ্ছে কিন্তু পূর্ণ হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কোনো অসম্পূর্ণ কাজ যদি আপনার থেকে থাকে, সেই কাজ আজকে সম্পূর্ণ হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে দেবাদিদেব মহাদেবের কৃপা আশীর্বাদে। বন্ধুগণ, আপনাদের জানিয়ে রাখি, পারিবারিক জীবন কিন্তু আজকে আপনাদের বেশ ভালো কাটবে। পারিবারিক জীবনে আজকে সুখ শান্তি বজায় থাকবে। আজকের দিনে আপনার পরিবারের প্রত্যেক সদস্য চাইবে আপনি যেন খুশি থাকেন। আর বন্ধুগণ, কোনো সমস্যায় পড়লে কিন্তু আপনার পরিবারের প্রত্যেক সদস্য আপনাকে সাহায্য করবে। যে কোনো কাজের ক্ষেত্রেই কিন্তু আপনি আপনার পরিবারের সদস্যদের কিন্তু প্রত্যেকেরই সাহায্য পাবেন, আশীর্বাদ পাবেন। বিশেষ করে আপনার মা বাবা কিন্তু আপনার পাশে থাকবে। আর বন্ধুগণ, কোনো নতুন কাজ শুরু করার আগে অবশ্যই পিতা মাতার সঙ্গে আপনারা আলোচনা করে নেবেন, তাহলে আপনারা লাভবান হবেন। আজকের দিনে বন্ধুগণ, আপনাদের প্রেম জীবনের দিক থেকেও কিন্তু বেশ দিনটা ভালো কাটতে চলেছে। প্রেম জীবনের দিক থেকে আজকের দিনটা ভালো হতে চলেছে। তবে আজকের দিনে সামান্য কোনো বিষয়ে ক্ষণিকের জন্য আপনাদের মধ্যে কিন্তু মতবিরোধ দেখা দিতে পারে কিংবা কোনো রকম ছোটখাটো ঝামেলা দেখা দিতে পারে। তাই বন্ধুগণ, সেদিক থেকে আপনারা মনকে শান্ত রাখুন, মনকে বিচলিত হতে দেবেন না। আপনি সর্বদা আপনার দিক ঠিক রাখার চেষ্টা করুন। আজকের দিনে আপনাদের বাড়িতে কিন্তু কোনো শুভ অনুষ্ঠান হতে পারে কিংবা কোনো শুভ অনুষ্ঠানে কিন্তু আপনি নিমন্ত্রিত হতে পারেন। আজকের দিনে যারা এই রাশির জাতক ও জাতিকা রয়েছেন, বিশেষ করে যারা জাতক রয়েছেন, আপনারা যারা ড্রাইভার কিংবা শ্রমিক রয়েছেন কিংবা অন্যান্য ক্ষেত্রে কোনো ঝুঁকিপূর্ণ ক্ষেত্রে কর্মরত যারা, তারা কিন্তু অবশ্যই সতর্কভাবে চলবেন। বন্ধুগণ, আপনারা অবশ্যই কিন্তু আজকে সতর্কতাভাবে চলার চেষ্টা করবেন, না হলে কিন্তু কোনো দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। আর বন্ধুগণ, আপনারা কোনো একটা বিষয় নিয়ে কিন্তু বেশি মাথা ঘামাবেন না, অর্থাৎ কোনো বিষয়কে আপনারা নিয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করবেন না, তাহলে কিন্তু আপনার মানসিক চাপ বাড়বে। এর ফলে কিন্তু আপনি মনকে বিচলিত করে ফেলতে পারেন, যার ফলে আপনি আপনার লক্ষ্যভ্রষ্ট হয়ে যেতে পারেন। বন্ধুগণ, আপনাদের কিন্তু আজকে ভ্রমণের জন্য দিনটা বেশ ভালো হতে পারে। কাজের সূত্রে কিংবা পুরনো বন্ধু বান্ধবদের সাথে কিংবা পরিবার অথবা আপনার ভালোবাসার মানুষের সাথেও কিন্তু আজকে আপনি ভ্রমণে কোথাও যেতে পারেন। ভ্রমণের দিক থেকে আজকের দিনটা বেশ ভালো হতে চলেছে। তবে বন্ধুগণ, আর্থিক দিক থেকে আপনাকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ আর্থিক দিক থেকে কিন্তু আজকের দিনটা আপনাদের জন্য খুব একটা ভালো হবে না। তাই আর্থিক দিক থেকে আপনারা নিজেকে সতর্ক রাখার চেষ্টা করুন। ওভারঅল কিন্তু আজকের দিনটা আপনাদের জন্য বেশ ভালো হতে চলেছে। যারা এই রাশির ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটা বেশ ভালো হতে চলেছে। আপনারা নিজেদের পরিশ্রম অনুযায়ী আজকে ফলাফল পেতে পারেন।
তো বন্ধুগণ, আজকের দিনে আপনাদের শুভ রং হচ্ছে ধূসর। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 42। আপনাদের শুভ সময় হচ্ছে ভোর 5টা থেকে সকাল 9টা বেজে 50 মিনিট পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সর্বদা ভালো থাকুন। আজকের দিনটি আপনার খুব ভালো কাটুক। জয় শিবশম্ভু।